হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রোজিনা, ইন্ডিয়ার থেকে ভ্লগ ভিডিও বানাই। আমার ইন্ডিয়ার আসামে আমার বাড়ি। তো চলো আজকে কি একটা ভ্লগ ভিডিও বানালাম, ছোট্ট করে একটু দেখে আসি। খাওয়া দাওয়া রান্নাবান্না বেশি কিছু না। তো এখন সিজন গেতাছে তালের, সবাই দিকে তালের পিঠা খাইতেছে, আমিও খাইছি, না খাওয়া না। ভাবলাম আজকে একটু নিজেতে বানিয়ে তোমাদেরকে একটু দেখাই। তো সেই জন্য তালটাকে ছিলিয়া চালার মধ্যে এমন করে ঘষা রসটাকে বাইর করে একটু ঝরিয়ে নিব, যেগুলো টপ টপ পানি আছে ওগুলো পড়ার জন্য। এখন আমি করতেছি কি, রান্না করতেছি। ভয়েসটা আমি একদম লাস্টে দিই, বুঝছো? ভিডিও এডিট করার কমপ্লিট করার পরে এখন রান্না করতেছি আর ভয়েস দিতেছি, সেটাও একটু তোমাদেরকে বলে দিলাম। যাই হোক, এই যে দেখতে পাইতেছো এটা ঝরান দিব, বালিশের ফুলের মধ্যে ঝরান দিলে বেশি ভালো হয়, গামছা ঠামচার মধ্যে দিলে হয় আবার এই পেলে বাদর লাগে ওই পেলে বাদর লাগে। তো বালিশের কাপড়টা চকচকা করে ধুয়ে এই যে ঝরিয়ে দিছি, দেখো পানিগুলো রসগুলো পড়ে গেল। তো অল্প কটা চালি আমি গুঁড়া করতেছি হাফ কেজি, সেই জন্য মিক্সার গ্রাইন্ডারে করে নিলাম, ঠিকইতে আর বা বাজারে পাঠালাম না। তো চালটা গুঁড়া করে ছেঁকে নিলাম। তো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো আর ভিডিও কেমন লাগে একটু বইলো। হ্যাঁ, তো তালের রসটাও ঝরানো হয়ে গেছে, যে দেখো কত সুন্দর। তো এটাকে আইনা চালের গুঁড়ার লগে মিশিয়ে নিচ্ছি, তারপরে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি অত বেশি দিব না। তারপরে দিয়ে দিছি তোমার এক কাপ গাখির মিল্ক দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে সুন্দর করে মেখে নিয়ে একটু খাওয়া সোডা ইউজ করছি আমি। হুম হুম দেখো কত সুন্দর হয়েছে। ঠিক এভাবে হয়ে আমি একটু ঢেকে রেখে দিব। তারপরে তোমার একটু বাকি কাজ আছে ওগুলো করে নিব, থালাবাটি ধোয়াবাটি সব। তো ওই যে পাতলা কাপড় বিছড়িয়ে সুতির কাপড় বের করে নিচ্ছি। আমার এই কাপড় ছিল, সুন্দর করে উপরের সাইডটা কেটে ভালোভাবে চকচকে করে ধুয়ে তারপরে কিন্তু এটা রোদ্রে শুকা দিয়ে নিব।
সে রোদ্রে শুকা দিতে বললাম, দেখো কত রৌদ্র উঠছে আজকে, বাবারে বাবা পুড়ে যাওয়ার মতো। বর্তমান তো আমাদের আসামে অনেক গরম গেতাছে চার পাঁচ দিন ধরে আজকে। কি তারপরে যে পাতিলে পানিটা দিয়ে নিয়ে আসলাম, যাব আমি রেডি করাই দিম, জলদি হয়ে যাবো গা, সেই জন্য কইছি। হাই রে হাই, ভয়েস দিতে কোনো শান্তি নাই। তারপরে এই যে দেখো পাতিলে পানি দিয়া না ওই তেনাটা যে দিয়ে শুকা দিয়েছিলাম ওটাকে আইনা ভালো করে মুখটা চকচকে করে বাইধে নিতেছি। তারপরে এই যে আগুন জ্বলে নিব চুলায়, তারপরে পাইলাটা বসিয়ে দিব। পানিটা যখন গরম হয়ে উঠবে তখন কিন্তু আমি ওই যে ডোটা যে বানিয়ে রাখছি তালের, ওইটাকে আমি ঢেলে দিব। আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ হইতে থাক। আমি এদিকে ডিম দিয়ে লাউ দিয়ে রান্না করতেছি আর ভয়েস করতেছি। যাই হোক, হুম চটকুটি পুটি। এই যে পাইলাতে কালি বললে ঘষতে অনেক কষ্ট লাগতো, সেই জন্য ছাইটা না আমি একটা বাটিতে পানি দিয়ে গুলে রাখছি, ওই ছাইটা আমি দিয়ে দিই। মাটি দিলে আবার তুলতে অনেক কষ্ট হয়, ছাই দিলে কষ্ট হয় না। এই যে দেখো লাউ রান্না করতেছি, আল্লাহ রে ভয়েস দেওয়ার টাইমেও লাউ দিয়ে আন্ডা, এখন কিন্তু লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করবো, যেটা যেটা দেখতে পাইতেছো। যাই হোক, পানি গরম হয়ে আসছে। এই যে দেখো পাইলাটা কালা হয়ে গেছে, কালি দাগ পড়ে গেছে। এবার ঢাইলে দিলাম। ধরো আমি পাতল করে ঢাইলা দিছি, ছোট ছোট বানাইলে পন দশের থেকে পনেরোর ভিতরে হয়ে যায়, দশ মিনিটই জাস্ট লাগে, এর বেশি লাগে না আর কি। আর যদি পৈঠাটা বেশি বড় হয় তাহলে হাফ ঘন্টা, যে যত বড় করে বানাবে টাইমটা এত বেশি লাগবে। হুম তো ভাপ বেরিয়ে যায়, সেই জন্য আমি শিলনোটা আইনা ওইটার উপরে ভর দিয়ে রাখলাম। দেখবো এখন দেখি হইল না না, এটা আমি চেক করে নিব। ও মা, এই যে হয়ে গেছে, কিন্তু পিঠাটা ফেটে গেছে, তার মানে হয়ে গেছে, ভিতরে কাঁচা নাই। তারপর আমি চেক করে দেখতাছি, যদি কাঁচা থাকে তাহলে যে কেদার মতো এটার মধ্যে লাগিয়ে ধরবে, এই একটু একটু কাঁচা আছে, এই যে নামিয়ে নিলাম, হয়ে গেছে। Thank you so much. তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওয়। আমি ভিডিও আপলোডের সময় রোজ সন্ধ্যা ছয়টায়, রোজ বর্তমান আপলোড করতে পারতাছি না, মোবাইল নাই, মোবাইল একটা কিনবো, তারপরে সে রোজ আপলোড করবো। উফ, মরলাম বাবা।